প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমেরিকা ও তার বন্ধু দেশ যখন কোনো দেশে আক্রমণ করে, সেটা হয় সন্ত্রাস বিরোধী অভিযান। তারা সন্ত্রাস দমন করে, সন্ত্রাস বিরোধী অভিযান চালায়। অথচ তারা সন্ত্রাস বিরোধী অভিযানের নামে নিজেরাই যে সন্ত্রাসী করে, তা তারা কখনই স্বীকার করে না। এই যে গত শুক্রবারে যে ভেনেজুয়েলার উপর আমেরিকা যে আক্রমণ করে, মাত্র আক্রমণ 2 ঘন্টা 10 মিনিট আক্রমণে তাদের প্রেসিডেন্ট ও তার স্ত্রীকে ভেনেজুয়েলার তারা তুলে আনে, তারা গুম করে, তাকে গুম করে তাদের দেশে নিয়ে আসে, আমেরিকা নিয়ে এসে তাদের সেখানে বিচার করা হবে। ভেনেজুয়েলার প্রেসিডেন্টের একটাই অপরাধ ছিল, সে আমেরিকা বিরোধী। তার নামে তারা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিযোগ করে যে সে নাকি আমেরিকায় কোকেন ও বিভিন্ন মাদক পাচারে সহায়তা করেছে। সেই একটা অজুহাত দিয়ে তারা ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তারা তুলে এনে এবং তাকে বিচার করবে।